Hello friends, back to my channel Raju Mithu ব্লগে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আমি আবারও চলে এসেছি। তো আজকে আমি বানিয়েছি দেখো চুষির পায়েস বা চুষি পিঠে। তো এইগুলোকে আমি কিভাবে চুষি পিঠে কাটতে তো প্রচুর টাইম লাগে হাতে করে, কিন্তু খুব সহজ পদ্ধতিতে কিভাবে কাটা যায় সম্পূর্ণ ভিডিওটা দেওয়া আছে, চলো দেখে নাও। এখানে আমি চুষিগুলো বানানোর জন্য চালের গুঁড়ো দিয়ে বানাবো। তো এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা জল নিয়ে নিলাম, তোমরা যতটা বানাবে সেই মতো নিও। আর সেই জলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু ঘি। তোমরা ঘিটা দিলেও দিতে পারো বা তেলও দিতে পারো। এখানে আমি এগুলো দিয়ে তারপর জলটা যখন ফুটে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। পরিমাণ মতো চালের গুঁড়ো দিও। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একবারে গ্যাসটা কিন্তু কমিয়ে দেবে। নাড়াচাড়া করতে করতে দেখো জলটা পুরো চালের গুঁড়োর মধ্যে টেনে যাবে। তারপর কি করব, গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পরে ওটা যখন ভাপের মধ্যে সেদ্ধ হয়ে যাবে তখন একটা থালার মধ্যে ঢেলে নিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। যেভাবে চালের গুঁড়ো পিঠে বানানোর জন্য মেখে নিতে হয় সেইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখো হাতে করে দেখিয়ে দিচ্ছি কেমন দলা পাকিয়ে যাচ্ছে, সুন্দর কিন্তু হয়ে গেছে। এবারে আমি একটা থালা নিয়ে নিয়েছি আর এটা কড়াই থেকে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ওটাকে হাতের সাহায্যে ভালো করে একটা ডো তৈরি করে নেব। করে নিয়ে তারপর চুষিগুলো আমি কেটে নেব। চলো দেখতে থাকো। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু ফলো করে দিও। দেখো এখানে একটা ডো তৈরি করে নিচ্ছি। নেয়ার পরে এটাকে আমি চুষিগুলোকে কেটে নেব। এখানে চালের গুঁড়োটা মাখিয়ে একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি ওটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর ওটা থেকে খানিকটা কেটে নিয়ে তারপর আমি এরকম ছোট্ট ছোট্ট আকারে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তো এইরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে হাতের সাহায্যে প্রথমে আমি চুষিগুলোকে বানানো দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে বানাতে একটু টাইম লাগে, কিন্তু হাতের সাহায্যেও সুন্দর হয়, সবথেকে ভালো হয়, কিন্তু একটু টাইম লাগে। এইভাবে আমি একটা একটা করে হাতের সাহায্যে বানিয়ে কিছুটা দেখিয়ে দিচ্ছি। তারপর আমি যে ঝাঁঝরি হাতা বা ছান্তা, যেগুলো লুচি ভাজার ছান্তা হয়, তাতে করে আমি ওগুলো বানিয়ে নেব। তো সেগুলোও কীভাবে বানাচ্ছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এরপর আমি এই যে নিয়ে নিয়েছি, আর এরকম হাতের সাহায্যে একটা ছোট্ট গোলা নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে উল্টো পিঠটা দিয়ে এরকম ঘষতে থাকলে নিচের দিকে কিন্তু পড়তে থাকবে, অটোমেটিক ঝরে ঝরে পড়বে, কাটার কোনো দরকার নেই। তো সেটাও দেখতে পাবে তোমরা, দেখো নিচের দিকে কিন্তু ঝরে ঝরে পড়ছে। তো এইভাবে হাতের সাহায্যে এরকমভাবে গোলাটাকে এই ঘষতে থাকলে নিচের দিকে পড়তে থাকবে। তারপর তোমরা হাতে করে একটু শেপ দিয়ে দিতে পারো, আর না দিলেও চলবে। এইরকমভাবে করে নিয়ে কিন্তু এগুলো দুধের মধ্যে দিলে, এগুলো তো প্রচুর নরম আর পাতলা হয়েছে, এগুলোও কিন্তু দুধের মধ্যে দিলে একদম সুন্দর চুষি পিঠে তৈরি হবে, আর যখন খাবে মুখের মধ্যে পুরো মিলিয়ে যাবে। চুষিগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো একের পর এক কিন্তু জড়িয়ে যাচ্ছে না। যখন ওগুলো কাটবে তখন একটু একটু করে চালের গুঁড়ো ছড়িয়ে ছড়িয়ে ওগুলো রেখো, তাহলে দেখবে একের পর এক ঠেকে যাবে না বা জড়িয়ে যাবে না। এদিকে একটা পাত্রের মধ্যে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধ এখানে আমি তোমাদের পরিমাণ মতো নিয়েও, আমি এখানে 1 লিটারের উপর দুধ নিয়েছি। দুধটাকে জাল দিয়ে আমি 1 লিটার করে নেব। আর এখানে দেখো দুটো এলাচের গোটা এলাচ দিয়ে দিলাম। দুধের সাথে সাথে এলাচগুলোও ফুটতে থাকবে আর একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। দেওয়ার পরে আমি দেখো দুধটা যখন ফুটে কমে আসছে, মোটা দেখো দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে, তখন আমি এর মধ্যে চুষিগুলো দিয়ে দেব। দিয়ে ব্যাস একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে রেখে দেব। দিয়ে এগুলো ফুটবে, খুব বেশিক্ষণ তো টাইম লাগে না জানো। দেখতেই পাচ্ছ এগুলো ফুটে আসছে, ফুটে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম চিনি। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, আবার শীতকাল যেহেতু এসেছে তোমরা গুড় দিয়েও করতে পারো। আমি এখানে চিনি দিলাম আর একদম অল্প পরিমাণে একটু গুড়কে গ্রেট করে দিয়ে দিলাম। যেহেতু ঝোলা গুড়টা এখন আসে না, তাই আমি এখানে যে নলেন গুড় ছিল নলেন গুড়টাকে আমি একটু গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর দেখো স্বাদটাকে বাড়ানোর জন্য এর মধ্যে একটু লবণ দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, এটা আমার এখন রেডি হয়ে গেছে। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।